আমার বাসা তো দোতলা, সো সিঁড়ি দিয়ে উঠবেন যখন, উঠে একদম লাস্টে যেয়ে হলো আমার অফিস। চলুন আমরা সরাসরি অফিসে ঢুকে যাই এবং ভিতরে যেয়ে তারপর কথা বলি। অফিসের ভিতরে থাকলে সাধারণত আমি দরজাটা লাগাই না, আনলেস আমি ভিডিও রেকর্ড করতেছি। তার কারণ হলো এই যে এই জায়গাটায় এখানে কিন্তু মাতলুর খাবার দাবার রাখা আছে এবং ও বিভিন্ন সময় এখানে এসে খাবার দাবার খায়। যেহেতু ও খাবার দাবার খায় এবং আমি অফিস করার সময় আমার ওটা দেখতে ভালোই লাগে, এই কারণে আমি এই দরজাটা সাধারণত আটকাই না, আনলেস যেটা আমি বললাম আমি ভিডিও রেকর্ড করতেছি। যদি আমি ভিডিও রেকর্ড করি তাহলে আমি দরজা আটকিয়ে দিই, because না হলে বিড়াল এসে ভিডিও রেকর্ডের মাঝখানে ডিস্টার্ব করলে পুরো ভিডিওটা আবার নতুন করে করতে হবে। হ্যালো সবাইকে, সবাই কি অবস্থা? Welcome আজকের ভিডিওতে। এই ভিডিওটা একটু অন্যরকম, তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে মাইক্রোফোন নাই, সাধারণত মাইক্রোফোন থাকে। তার কারণ হলো একটু পরে আমি আসলে ক্যামেরাটা হাতে নিয়ে নিব। এই একটা রুমের মধ্যে আমরা একটা ব্লগ করব এবং এই ভিডিওর উদ্দেশ্য দুইটা। প্রথম উদ্দেশ্য হলো আমি আপনাদের একটা বিহাইন্ড the scenes video দেখাতে চাই, যেখানে আমি কিভাবে একটা ভিডিও রেকর্ড করি, কিভাবে আইডিয়া থেকে শুরু করে আমি কোন কোন গিয়ার ইউজ করি, কোন লাইট ইউজ করি, কোন ক্যামেরা ইউজ করি, কোন মাইক্রোফোন ইউজ করি, ওগুলো সব দেখাবো। এইটা একটা উদ্দেশ্য। এবং সেকেন্ড উদ্দেশ্য হলো, যেহেতু আমি ক্যামেরাটা হাতে নিবই, এই কারণে আমি চাই আপনাদেরকে আমার ছোট অফিসের একটা ট্যুরও দিতে। আমি যখন ভিডিও রেকর্ডিং শুরু করেছিলাম বা কন্টেন্ট বানানো শুরু করেছিলাম, তখন কিন্তু আমি ভিডিও রেকর্ড করতাম আমার OnePlus 6T-তে। এটা একটা phone, Android phone, OnePlus 6T, OnePlus ব্র্যান্ডের বানানো। ফার্স্টে OnePlus 3-তে করতাম এবং তারপর OnePlus 6T-তেও আমি অনেকদিন ভিডিও রেকর্ড করেছি। এবং এই জিনিস করতে যে আমি যা বুঝেছি তা হলো, আপনার কন্টেন্ট বানানোর ক্ষেত্রে না ফার্স্টে অবশ্যই ইম্পর্টেন্ট জিনিস হলো কন্টেন্টের কোয়ালিটি। আপনি কি বলছেন, আপনি কি দেখাচ্ছেন, কি নিয়ে কথাবার্তা হচ্ছে, কন্টেন্টের যে কোয়ালিটি, ওই ব্যাপারটা তো অবশ্যই ইম্পর্টেন্ট। সেকেন্ড যে ব্যাপারটা ইম্পর্টেন্ট সেটা হলো ভালো অডিও এবং ভালো লাইটিং। এবং থার্ড বা সবচেয়ে লিস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো গিয়ে আপনার ক্যামেরা। এবং এই জিনিস তখনও সত্য ছিল, আজকের দিনে এসে তো আরও বেশি সত্য। তার কারণ আমি এখন এই ভিডিওটা রেকর্ড করছি একটা ক্যানন M50-তে, যেখানে আপনারা এই রেকর্ডটা দেখতে পাচ্ছেন, যেটার দিকে তাকায় আমি কথা বলতেছি। ক্যানন M50-তে রেকর্ড না করে যদি আমি আমার ফোনে রেকর্ড করতাম, আপনারা বুঝতে পারতেন না। এখানেও আমি 180p-তে রেকর্ড করতেছি, এখানেও আমি 180p-তে রেকর্ড করতাম, এখানেও 24 ফ্রেমে করতাম, এখানেও 24। বেসিক্যালি আপনাদের বোঝার কোনো উপায় ছিল না। ইনফ্যাক্ট ফোনে রেকর্ড করলে এমনও হইতে পারতো যে হয়তো আরেকটু ভালো হইতো ভিডিওটা, কারণ ফোনের অটোমেশন AI এর কারণে অনেক সময় ফ্রেম দেখতে আসলে সুন্দর লাগে, যেটা ডিজিটাল ক্যামেরায় থাকে না, ওটা এডিটরদের নিজেদের করে নিতে হয়। আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা এই শেলফটা সবসময় দেখেন এবং এই শেলফটা প্রত্যেকটা ভিডিও ব্যাকগ্রাউন্ডেই মোটামুটি থাকে যখনই আমি আমার চেয়ারে বসে টেবিল সামনে রেখে ভিডিও রেকর্ড করি। তো আমি আপনাদের এই শেলফটার একটা ওভারভিউ দিতে চেয়েছিলাম যেখানে আসলে আছে কি কি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এটা হলো হেডউইগ, হ্যারি পটারের একটা মেমোরেবিলিয়া। আপনারা যারা হ্যারি পটার চেনেন তারা তো জানেনই এটা কি, হ্যারির প্যাঁচা বেসিক্যালি। এবং হ্যারি পটারের আরেকটা জিনিস আছে আমার কাছে, সেটা হলো হ্যারি পটারের একটা চাবির রিং। দুইটাই আমি কিনেছিলাম যখন আমি হ্যারি পটারের একটা ট্যুরে গিয়েছিলাম ইউকেতে, এবং আমি হ্যারি পটারের একজন ফ্যান, আমার অনেক ভালো লাগে। এবং আমি এটার একটা বিজনেস সাইডের ব্যাপারও আছে, মেমোরেবিলিয়া থেকে জেকে রাউলিং আসলে অনেক টাকা পয়সা আয় রোজগার করে, বাট ওইটা নিয়ে আমরা কথা বলবো অন্য কোনো একটা ভিডিওতে, আজকে না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে ইউটিউবের সিলভার প্লে বাটন, এখানে আছে আমাদের শহীদ মিনার, এখানে আছে হলো গিয়ে থ্যানোসের হাত। থ্যানোসের হাতটা কিন্তু আসল হাত না, এটা পুরোপুরি নকল একটা চাইনিজ হাত। এটা আমি কিনেছিলাম হলো ইবে থেকে বা আলিবাবা টাইপ কোথাও থেকে, এবং এটা কিন্তু মানে রাবারের, এটা শক্তও না। আমি যদি এটা আপনাদের ধরে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আসলে পুরোপুরি নক অফ একটা জিনিস। ওখানে একটা ঢাকার সুন্দর ডায়েরি দেখা যাচ্ছে। নিচে যদি আমরা নামি, এখানে একটা ট্রাভেল জার্নাল আছে। ট্রাভেল জার্নালটা আমি খুব একটা ব্যবহার করি না, বাট এটা যেহেতু একটা গিফট, আমি এখানে সুন্দর করে রেখে দিয়েছি। এখানে আছে একটা জায়ান্ট সাইজের কাপ, যে জায়ান্ট সাইজের কাপ বেসিক্যালি ব্যবহার করা হয় বিভিন্ন কলম বা অ্যান্টিকাটার টাইপ যন্ত্রপাতি রাখার জন্য। এখানে আছে আমার অ্যান্ড্রয়েড ওয়াচ, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে আছে অনেকগুলো গিটারের পিক। এখানে আছে এক্সট্রা ব্যাটারি, যেটা নিয়ে আরেকটু পরে যখন আমরা গিয়ার নিয়ে কথা বলবো তখন কথা বলবো। আমি যেহেতু একটা ম্যান, আমার কাছে আছে একটা স্ক্রু ড্রাইভার টাইপ জিনিস, যেটা দিয়ে আমি ঘরের বিভিন্ন জিনিসপত্র ঠিকঠাক করতে পারি, এবং ওইটার বিভিন্ন ভার্সনস আছে এখানে, যেটা যখন লাগে। বাকি দুইটা তাক আসলে দেখার তেমন কিছু নাই। এটার মধ্যে আমি কাগজপত্র রাখি এবং লাস্টে এটা বেসিক্যালি রাফ। আর এই পাশে আছে আমার অ্যাকোয়েস্টিক গিটার। গিটার খুব একটা ইদানিং বাজানো হয় না, বাট বাজানো উচিত। একসময় অনেক গিটার বাজানো হতো, ব্যান্ড ছিল স্কুল কলেজে যখন ছিলাম। এখন গিটারে আসলে অত ফোকাস করা হয় না। এখানে আছে আমার ব্যাগ, আমার একটাই ব্যাগ। এটা আমি ব্যবহার করি যখন আমার মানে আয়ারল্যান্ডের ভিতরে ঘুরতে গেলে আমি এটা ব্যবহার করি, কোনো আশপাশে ইউরোপে গেলে বা ইউকেতে ঘুরতে গেলে আমি এটা ব্যবহার করি। বাংলাদেশের একটা পতাকা যেটা আমি কিনেছিলাম লাস্ট T20 world cup দেখতে যাওয়ার সময়। এখানে আছে একটা প্রিন্টার, আপনারা দেখতে পাচ্ছেন বেসিক প্রিন্টার স্ক্যানার কম্বো, যেটা তেমন কোনো কাজে আসলে আসে না, বাট আপনারা যখন বিদেশে থাকবেন একটা প্রিন্টার না থাকা মানে হইল আপনার স্পেশালি ডাবলিনে যে সমস্যাটা আমার হয়, এখানে যেহেতু দোকানপাটের সংখ্যা খুব কম, সো একটা দেখা যায় একটা কাগজ প্রিন্ট করার জন্য অনেক দূর যাইতে হয়, যেটার আসলে কোনো মানে নাই। আচ্ছা, আমরা আমাদের টেবিলে চলে যাব। টেবিলে চলে যাওয়ার আগে আমি আপনাদের পুরো সেট আপটা যদি এখান থেকে দেখাই, এটা হলো চেয়ার, এখানে দুইটা লাইট। আমি কিন্তু আগে শুধুমাত্র একটা লাইটের সোর্স ব্যবহার করতাম। সো আমি এখন যেখানে বসে আছি, আপনারা একটু আগেই দেখলেন যে এই পাশ থেকে একটা লাইট আসছে, যেটা হলো হোয়াইট লাইট, এই যে আমার হাত দেখুন সাদা হয়ে যাচ্ছে। আর এই পাশ থেকে যে লাইটটা আসতেছে সেটা হলো ওয়ার্ম লাইট, এই কারণে আমার হাতটা দেখুন একটু লাল লাল হয়ে যাচ্ছে। হোয়াইট লাইট কি জিনিস? Basically energy savings light. আমরা ঢাকায় যে এনার্জি সেভিংস সাদা লাইট ব্যবহার করি, ওইটাকে আমরা হোয়াইট লাইট বলছি। আর ওয়ার্ম লাইট কি জিনিস? ছোটবেলায় আপনাদের হয়তো অনেকের মনে আছে যে আমাদের বাসায় বাল্ব ইউজ করা হতো, যেটা থেকে লাল আলো আসতো, ওইটাকেই বলা হয় ওয়ার্ম লাইট। উপরে সুন্দর একটা কাপড় বা ডিফিউজার বলে, ওটা দিয়ে দেওয়ার কারণে পুরো জিনিসটা সুন্দর হয়ে একটা ওয়ার্ম ভাইব আসে। তো আমার পুরোনো ভিডিওগুলোয় শুধু সাদা লাইট ব্যবহার করতাম, আমি ওয়ার্ম লাইট ব্যবহার করতাম না। এবং আপনারা যদি কম্পেয়ার করেন আমার পুরোনো ভিডিও ভার্সেস আমার রিসেন্ট ভিডিও, আপনারা দেখবেন যে দেখতে ভিডিওগুলো অ্যাস্থেটিক্যালি অনেক ডিফারেন্ট যদি শুধু একটা হোয়াইট লাইট ব্যবহার করেন ভার্সেস হোয়াইট অ্যান্ড ওয়ার্মের কম্বো ব্যবহার করেন। হোয়াইট এবং ওয়ার্মের কম্বো কেউ ব্যবহার করে না, শুধু আমিই করি আমার জানা মতে, কারণ আমার এই হোয়াইট এবং ওয়ার্মের কম্বোর যে রেজাল্টটা আসে ওই রেজাল্টটা দেখতে বেশ ভালো লাগে। বাট আমি আপনাদের কাছ থেকে জানতে আগ্রহী, আপনারা যদি আমার পুরান ভিডিওর লাইট এবং রিসেন্ট ভিডিওর লাইট কম্পেয়ার করেন, বা বেসিক্যালি এই সেট আপের লাইট এবং পুরোনো বাসার সেট আপের লাইট কম্পেয়ার করেন, আপনারা আমাকে জানান তো আপনাদের কি মনে হয় যে শুধু হোয়াইট লাইটই কি ভালো হইতো, যেটা বেসিক্যালি সব ইউটিউবাররা করে, নাকি হোয়াইট এবং ওয়ার্মের কম্বোটা ভালো লাগে? আমার নিজের আসলে এই দুইটার কম্বোটা ভালো লাগে, বাট আমি আপনাদের বায়াস করতে চাই না, আপনারা আমাকে জানাবেন। এটা হলো আমার ডেস্কের অবস্থা এবং আমার ডেস্ক মোটামুটিভাবে সবসময় এরকমই থাকে। আপনারা দেখেই বুঝতে পারছেন খুব অ্যাস্থেটিক্যালি প্লিজিং এইরকম কিন্তু না আসলে ডেস্কটা। এবং আমি যদিও মনে মনে চাই অনেক অ্যাস্থেটিক্যাল হইতে, বাট আসলে আমি সেরকম হইতে পারি না। উপরে দুইটা লাইট থাকে, আপনারা দেখতে পাচ্ছেন, একটা হলো ওয়ার্ম লাইট যেটা আমি একটু আগে বললাম, একটা হলো সাদা লাইট যেটা এখন বন্ধ করা, কারণ সাদা লাইট বেশিক্ষণ জ্বলতে থাকলে আপনারা স্ক্রিনে কিছু দেখবেন না, যেহেতু আমি ক্যামেরা হাতে নিয়ে ঘুরছি। এখন আমরা আবার ক্যামেরাটা ওখানে রাখবো, ওই যে ওই ট্রাইপডটার উপরে ক্যামেরাটা রাখবো এবং তারপরে আমরা প্রত্যেকটা গিয়ার নিয়ে একটু ডিটেল আলাপ করব। প্রথমেই যে গিয়ার যেটা প্রতিদিন ব্যবহার করা হয় এবং 24 ঘন্টা 7 দিন অন থাকে, সেটা হলো ম্যাকবুক প্রো 14। তো এটা আমি রেগুলারলি ব্যবহার করি, প্রত্যেক সেকেন্ডে ব্যবহার করি, এখনও এটা অন হয়ে আছে, সবসময় এটা অন থাকে। এটা আমার মেইন ডিভাইস, যেটা দিয়ে আমি মূলত আমার যে পুরো অপারেশন, আপনি আমাদের এজেন্সির কাজ বলেন, ভিডিওর কাজ বলেন, বুট ক্যাম্পের কাজ বলেন, এনএফটির কাজ, যা বেসিক্যালি সব কিছু ম্যানেজ করা হয় এই ল্যাপটপটা দিয়ে। আমি যখন নিচে যাই, যেহেতু আমি দোতলা বাসায় থাকি, আমি যখন নিচে যাই আমি এটা হাতে করে নিয়ে যাই, এটার চার্জারটা এখানেই লাগানো থাকে। তো আমি আবার একটু পরে চলে আসতে বাধ্য হই, এটার চার্জ থাকে অ্যারাউন্ড 9-10 ঘন্টার মতো, বাট তারপরে আমি আবার চলে আসতে বাধ্য হই, কারণ আমি চার্জারটা সরানো প্রেফার করি না। চার্জার সবসময় এখানেই থাকে, যেটা আমাকে মোটামুটি বাধ্য করে নিচে অনির্দিষ্টকাল পর্যন্ত কাজকর্ম না করতে। সো ম্যাকবুক প্রো 14 এটা বেসিক্যালি আমার মেইন ডিভাইস। এটা যখন আমার ছিল না তখন আমি ব্যবহার করতাম ম্যাকবুক এয়ার 2017 মডেল। খুবই ভালো একটা ল্যাপটপ ছিল, এখনও খুবই ভালো পারফর্ম করে। এবং আমার মাঝে মধ্যে মনেও হয় যে যদি আমি কোথাও ঘুরতে টুরতে যাই, যেহেতু এয়ার একটু হালকা, প্রো অনেক ভারী, তো আমার মাঝে মধ্যে মনে হয় যে আমি প্রো নিয়ে না ঘুরে এয়ার নিয়ে ঘুরলে কেমন হয়, কারণ দৈনন্দিন জীবনে আমি যে কাজকর্ম করি তার জন্য আসলে এয়ার মোটামুটিভাবে ফাইন। হয়তো একটা ভিডিও এডিট করতে গেলে ভিডিও রেন্ডারিং হতে একটু সময় লাগে, বাট এখন যেহেতু আমাদের ভিডিও এডিট বেশিরভাগ সময় আমাদের এডিটর ভাইয়া করে দেন, সো আমার ওই প্রবলেমটা নিয়ে খুব একটা চিন্তা করতে হয় না। বাট then again আপনি যখন একবার একটা আরও ফাস্ট ল্যাপটপের স্বাদ পেয়ে যাবেন, তখন আপনার পুরানো সব কিছু একটু স্লো মনে হবে। তো আমি যখন ম্যাকবুক এয়ার ধরি এখন আমার একটু স্লো মনে হয়, যদিও অসাধারণ একটা ল্যাপটপ। বেসিক্যালি আপনি যে কোনো ম্যাকবুক কিনেই আসলে খুশি থাকবেন বলে আমার মনে হয়। এবং আমি এমন একজন যে অনেক দিন পর্যন্ত উইন্ডোজ ব্যবহার করেছে এবং আমি এইচপি থেকে শুরু করে ডেল থেকে শুরু করে বা ডেস্কটপ পিসি থেকে শুরু করে সব কিছু ব্যবহার করেছি। বাট যখন থেকে আমি ম্যাকে মুভ করেছি তখন থেকে প্রোডাক্টিভিটি অনেক বেশি ইমপ্রুভ হয়ে গেছে, এইটা অস্বীকার করার আসলে তেমন কোনো উপায় নাই। থার্ড যে জিনিস আমার সবসময় টেবিলে থাকে সেটা হলো গিয়ে আইপ্যাড এয়ার। তো আইপ্যাডটা আসলে আমার মনে হয় না খুব বেশি মানুষের দরকার হবে। এটা আমি ব্যবহার করি মূলত বই পড়তে, এবং আমি যখন বিছানায় যাই আমি বেডরুমে কখনো ম্যাকবুক প্রো বলেন এয়ার বলেন কোনোটাই নেই না। সো বেডরুমে গেলে সবসময় আমার সাথে আইপ্যাড যায় এবং আইপ্যাডে আমি হয় বই পড়ি বা নেটফ্লিক্স বলেন বা অ্যামাজন প্রাইম বলেন বা ইউটিউব বলেন, আজাইরা কাজকর্ম যেগুলো আছে ওগুলো সবসময় আইপ্যাডে করা হয়। ওগুলা আমি ল্যাপটপে চেষ্টা করি না করতে বেডরুমে গেলে। এরপরে আমার লিস্টে আছে একটা আসুসের স্ক্রিন। এটা বেসিক্যালি একটা মনিটর। কখনো কখনো আমার মনে হয় যে আমি একটা স্টক ব্রোকারের মতো এই পাশে একটা মনিটর থাকবে, এখানে একটা মনিটর থাকবে, ওখানে একটা মনিটর থাকবে, এভাবে দুই তিনটা মনিটর একসাথে রেখে কাজ করব। তখন আমি এই মনিটরটা পাওয়ার আপ করি। এবং আপনি যখন এসইও বা মার্কেটিং এর কাজকর্ম করবেন তখন অনেক সময় মেট্রিকগুলো এক সাইডে দেখে দেখে অন্য সাইডে কাজ করতে হয়। সো ওই সব সিচুয়েশনে ডুয়াল মনিটর সেট আপটা খুব কাজে আসে। এই কারণে আমি মনিটরটা আশপাশে রাখি, সবসময় আমি এটা লাগাই না। যেহেতু আমি একটু আগে বললাম আমি বেশিরভাগ সময় আসলে ল্যাপটপ নিয়ে নড়াচড়ার মধ্যে থাকি, কখনো ধরেন ল্যাপটপ নিয়ে বিড়ালের কাছে যেয়ে খেলতেছি আর কাজ করছি বা নিচে চলে গিয়েছি, তো সবসময় তো দুইটা মনিটর নিয়ে ঘোরা যায় না। মনিটরটা সবসময় আশপাশে থাকে, কখনো কখনো আমি এটাকে প্লাগ ইন করি। আরেকটা যে ফাইনাল ল্যাপটপ আমি আপনাদের দেখাবো সেটা হলো এসার এর ক্রোমবুক। ক্রোমবুক আমি আয়ারল্যান্ডে আসার আগে কখনোই ইউজ করিনি এবং ক্রোমবুক বলে যে একটা জিনিস ছিল এটাই আমি জানতাম না। ক্রোমবুকের মজার যে বৈশিষ্ট্যটা সেটা হলো বেসিক্যালি ক্রোমবুক নাম থেকে আপনি বুঝতে পারতেছেন এইটা বানানো হয়েছে গুগল ক্রোমে যে কাজকর্ম করার জন্য। তো আপনি যদি অফলাইনে বা আপনার পিসিতে অনেক কাজকর্ম করেন তাহলে আপনার জন্য ক্রোমবুক না, বাট আপনি যদি এমন কেউ হন যার প্রায় 90% কাজকর্ম বা 99% কাজকর্ম ক্লাউডে হয়, তো আপনার সবসময় ইন্টারনেটেই সবকিছু করতে হয়, কখনো কোনো কিছু ডাউনলোড করতে হয় না। আপনার এক্সেল ইউজ করতে হলে আপনি গুগল শিট ইউজ করেন, আপনার মাইক্রোসফট ওয়ার্ড লাগলে আপনি গুগল ডক ইউজ করেন, এরকম যদি আপনি কেউ হয়ে থাকেন তাহলে তার জন্য আসলে ক্রোমবুক একটা নাইস অপশন। লাইট দুইটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা যে লাইটটা আপনারা দেখছেন সাদা লাইট, এই লাইটটার কোনো মডেল নাই। আমি এটা কিনেছিলাম অ্যামাজন থেকে এবং এটা কিনতে আমার খরচ হয়েছিল সম্ভবত $20 মতো, 2000 টাকার আশপাশে। এবং এটা স্ট্যান্ড সহই এসেছে আমার কাছে, stand plus light plus diffuser, পুরো সবকিছু পুরো সেটটা সহ এসেছে। Same with the other warm light. এই ওয়ার্ম লাইটটা আমি কিনেছি আসলে বসুন্ধরা সিটি থেকে ঢাকার, এবং এটা কিনতে আমার খরচ হয়েছে 4000 টাকার মতো। এটা লাইটটা সহ আসে নাই, বাট স্ট্যান্ডটা, ডিফিউজারটা, পুরো সেট আপটা সহ এসেছে। লাইটগুলো আমার আলাদা কিনতে হয়েছে। তো এই দুইটা গেল আমার লাইটের সেট আপ। আমি যে মাইক্রোফোনটা ব্যবহার করি বেশিরভাগ সময় সেটা হলো এই মাইক্রোফোনটা। এটার নাম হলো Neewer 700। So NEEWER 7000, এটা হলো এই মডেলটার নাম। এবং এই মডেলটা যখন আপনি কিনবেন, যদি আপনি খুঁজে পান অ্যামাজনে পাওয়া যায়, আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। এটা কিনতে আমার খরচ হয়েছিল 40 পাউন্ডের মতো, তো 4000 টাকার আশপাশে। এবং এটাও স্ট্যান্ড সহ আসে এবং স্ট্যান্ডটা আপনি সহজেই যে কোনো টেবিলে লাগাই ফেলতে পারেন এবং তারপরে খুব সহজেই আপনি এই মাইক্রোফোনটা ব্যবহার করে আপনার ভিডিও রেকর্ড করতে পারেন। মাইক্রোফোনটা আমি প্রায় 2 বছর ধরে ব্যবহার করছি এবং ফ্যান্টাস্টিক এক্সপেরিয়েন্স। আমার কখনোই মনে হয় না যে আমার মাইক্রোফোন চেঞ্জ করা উচিত। তার আগে আমি অনেক লেপেল ইউজ করতাম, এখানে একটা মাইক লাগায় কথা বলতাম, ওটা খুব একটা ভালো ছিল না এবং ওইটার যে কন্ডেন্সার মাইকের যে সাউন্ড, এটার সাউন্ড ওরকম হইতো না। এই মাইকটার একমাত্র ড্রব্যাক যেটা, সেটা হলো এটা যদি আপনি ইউজ করেন তাহলে ফ্রেমে মাইক দেখা যাবে। সো আমি যদি এভাবে কথা বলি আপনাদের সাথে, আপনারা মাইকটা দেখতে পাচ্ছেন। অনেকে যেটা করে, অনেক ইউটিউবাররা মাইকটা এখানে লাগায়, এখানে লাগালে শটের বাইরে থাকে বা ওই ফ্রেমের বাইরে থাকে, মাইকটা দেখা যায় না। লাস্ট যে জিনিসটা বলা হয়নি সেটা হলো এই ক্যামেরাটা, যে ক্যামেরাটা আপনারা দেখছেন এটা একটা ক্যানন M50, যেটার দাম আমি যখন কিনেছিলাম ক্যামেরা প্লাস লেন্স দুইটা মিলে আমার খরচ হয়েছিল 40,000 টাকার মতো। এটাও আমি বাংলাদেশ থেকে কিনেছি, বসুন্ধরা সিটি থেকে, এবং এই 40,000 টাকার আশপাশে আমি পুরা লেন্স, ক্যামেরা, ব্যাটারি সব কিছু পেয়ে গিয়েছিলাম। পরে যে আমি এক্সট্রা 2-3টা ব্যাটারি কিনেছি, কারণ একটা ব্যাটারি শেষ হলে ওটা চার্জ দিতে তখন যে ভিডিও রেকর্ড করায় যে বাধাটা চলে আসে, বাধাটা আমি পছন্দ করি না, এই কারণে আমি 3টা ব্যাটারি রাখি সবসময়, একটা ভিতরে লাগানো থাকে, 2টা চার্জ দেওয়া থাকে। যখন আমি ভাবি যে এইটা হলো আমার আইডিয়া, আইডিয়াটা আমি নোশনে লিখে ফেলি, নোশনে লিখে ফেলার পর ওই আইডিয়ার উপরে আমি পয়েন্টার বসানো শুরু করি এবং জিনিসটা দেখতে অনেকটা এরকম হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি সাধারণত এইরকম সিচুয়েশনে উচিত হয়তো স্ক্রিন রেকর্ড করে সুন্দর করে দেখানো, but I'm too lazy, I'm so sorry. Generally আমি নোশনে একটা ট্যাব খুলি, ট্যাব খুলে ওখানে বুলেট পয়েন্টে লেখার চেষ্টা করি যে এই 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 ব্যাপারগুলো নিয়ে আমি কথা বলবো। এটা একটা মেথড। আরেকটা মেথড হইলো যখন আমরা কোনো একটা রিসার্চ করা ভিডিও আপলোড করি, যেমন আপনারা রিসেন্টলি দেখেছেন যে আমরা রোলেক্সের হিস্ট্রি নিয়ে ভিডিও আপলোড করেছি, সামনে আমরা নেটফ্লিক্সের হিস্ট্রি নিয়ে ভিডিও আপলোড করবো, এটার স্ক্রিপ্টিং চলছে এখন, বা আরও অনেকগুলো কোম্পানি নিয়ে আমরা কাজকর্ম করছি সামনে। তো এইরকম স্ক্রিপ্টেড ভিডিও বা আপনার হোয়াইট শার্ট শো আমার চ্যানেলে আগে পাবলিশ হতো, ওটা ওখানে আমরা ডিজনি নিয়ে কথাবার্তা বলেছি, পেপাল নিয়ে কথাবার্তা বলেছি, বিভিন্ন টপিকে যখন আমরা স্ক্রিপ্টেড ইনফরমেটিভ শো টাইপ বানাই তখন সিস্টেমটা একটু অন্যরকম। তখন বেসিক্যালি যেটা হয়, প্রথমে আমরা চিন্তা করি কোন টপিকটা নিয়ে ভিডিও বানালে অনেক ইনফরমেটিভ একটা ভিডিও বানানো যাবে। তারপরে আমরা যেটা করি, আমাদের রিসার্চার আছেন, ওনার কাছে ওই টাইটেলটা চলে যায় এবং উনি রিসার্চ করা শুরু করেন, বিভিন্ন ডেটা কালেক্ট করা শুরু করেন। যেমন এয়ারপোর্ট কীভাবে আয় রোজগার করে এটা জানার জন্য আমাদের এভিয়েশন অথরিটির কাছ থেকে ডেটা নিতে হবে, এয়ারপোর্টে প্রতিদিন কয়টা প্লেন উঠে নামে ওইটার ডেটা নিতে হবে, ওগুলো সব নিয়ে একটা স্ক্রিপ্ট বা একটা জার্গন টাইপ পেজ রেডি হয় এবং তারপর ওইটার উপর আমরা আস্তে আস্তে চিন্তা করি যে এইটা কিভাবে সুন্দর করে বলা যায়। যখন বলার ব্যাপারটা আসে, ভিডিও রেকর্ডের ব্যাপারটা আসে, অবশ্যই আমি এখানে কোনো কিছু দেখে বলতেছি না, আমার সামনে ওখানে কোনো স্ক্রিপ্ট নাই। তো সবসময় বলার সময় আমি প্ল্যান করি এমনভাবে বলতে যেন স্টোরিটা এনগেজিং হয়, ওইটা সবসময় প্রায়োরিটি নাম্বার 1। যদি স্টোরিটা মজার না হয় যখন আমি বলতেছি বা ইন্টারেস্টিং না হয়, তাহলে যত ইনফরমেটিভই হোক মানুষ আসলে খুব একটা কেয়ার করে না। এটা আমার ইন্ডাস্ট্রির জন্য সত্য, আপনি যে ইন্ডাস্ট্রির জন্য কন্টেন্ট বানাবেন ওই ইন্ডাস্ট্রির জন্য এটা সত্য নাও হতে পারে। অনেক অনেক ইন্ডাস্ট্রি আছে যেগুলায় ইনফরমেশন দেওয়াটাই আসলে মূল উদ্দেশ্য না, বাট আমার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমি যখন ভিডিও বানাই তখন আমার আসলে মূল উদ্দেশ্য থাকে ইনফরমেশন দেওয়া। তো ইনফরমেশন কিভাবে দেওয়া যায় in an interesting and fun way, যাতে আপনি পুরোটা দেখেন এবং আপনি বোর না হয়ে যান। এবং তারপরে যখন ভিডিওটা রেকর্ড হয়ে যায়, যদি বেসিক টাইপ ভিডিও হয়, আপনারা এখন যে ভিডিওটা দেখছেন এইটার থেকেও আরও বেসিক যদি কোনো ভিডিও হয়, তখন আমি নিজেই এডিট করে আপলোড করে দিই। একটু কমপ্লিকেটেড কোনো ভিডিও যদি হয়, যেটা অনেক অ্যানিমেশন দিতে হবে বা যেটার ভিতর নাম্বার টাম্বার বসাইতে হবে বা কালার গ্রেডিং করতে হবে বা পডকাস্ট টাইপ লেন্দি ভিডিও যেটা এডিট করতে আমি পারবো না, আমার এক্সপার্টিজ নেই অথবা সময় নেই, তখন ওটা আমাদের ভিডিও এডিটর ভাইয়ের কাছে চলে যায়। উনি ভিডিওটা এডিট করেন, উনি ভিডিওটা এডিট করে দুইটা ভার্সন বানান, একটা ইউটিউবের জন্য, একটা ফেসবুকের জন্য। ফেসবুকেরটা স্কোয়ার ফরম্যাটের হয় আর ইউটিউবেরটা হয় হলো ওই যে 9:18 বা অ্যাসপেক্ট রেশিও যেটা, যে এরকম দেখতে, তো ওরকম হয়। এবং তারপরে ভিডিও দুইটা আমার গুগল ড্রাইভে চলে আসে, তারপরে আমি ওখান থেকে ডাউনলোড করে ইউটিউবে আপলোড করে দিই এবং তারপরে আপনারা দেখে ফেলেন। আমি জানি না এরকম একটা আনপ্ল্যান্ড র ভিডিও আপনাদের ভালো লাগলো নাকি, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এরকমভাবে হঠাৎ করে ক্যামেরা অন করে যদি এরকম হঠাৎ একটা ভিডিও বানাই, ওটা আসলে আপনারা খুব বেশি বিরক্ত হবেন নাকি না। যদি বিরক্ত না হন তাহলে আমি এরকম আরও কয়েকটা ভিডিও বানাবো। আমার আরও কয়েকটা প্ল্যান আছে এবং আইডিয়া আছে ইনভেস্টমেন্ট পোর্টফোলিওর একটা র ভার্সন দেখানোর এবং ইত্যাদি ইত্যাদি। আমি এখন না বলি, বাট আমার কিছু আইডিয়া আছে, বাট তখনই আমি দেখাবো যদি আপনারা ওকে থাকেন এরকম একটা র ভিডিও। আমি জানি যে আমার লাইটিংও আসলে ঠিক নেই, আমার বসার কথা আরও পিছনে, বাট আমি সামনে এসে বসেছি। কেন বসেছি জানেন? কারণ হলো আমি এই মাইকটা ব্যবহার করতেছি না, আমার যে মেইন কন্ডেন্সার মাইক এটা আমি ব্যবহার করতেছি না, আমি ক্যামেরার মাইকটা ব্যবহার করতেছি, যে কারণে আমার কাছে বসতে হচ্ছে, নাহলে আসলে অডিও ভালো শোনাবে না। তো আমাকে জানাবেন কমেন্টে আপনাদের কেমন লাগলো। আপনাদের সাথে আমার দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। টাটা।